আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা বাংলাদেশিরা কিছু কিছু বলতে সংকোচ বোধ করি, আমরা লজ্জাশীল, নিজের মধ্যে রেখে দিই। তেমন একটি সমস্যা পুরুষের দুর্বলতা। যার হয় সেই বোঝেন, সংসার ভেঙে যাচ্ছে, পারিবারিক বন্ধন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এই একটি কারণে। উপায় কি? সাধারণত যে কারণে প্রেক্ষাপটে হয়ে থাকে, আমরা এখানে আগে ডায়াগনোসিস করি, করার পরে ম্যাক্সিমাম রোগীর ক্ষেত্রে যেটা দেখতে পাওয়া যায়, রোগীর অ্যাথেরোস্ক্লেরোটিক চেঞ্জ হয়, অর্থাৎ বিশেষ অঙ্গের ব্লাড ভেসেলের মধ্যে চর্বি জমা হয়। চর্বি জমা হয়ে যাওয়ার পরে কি হয়? রক্ত চলাচল করতে বাধাগ্রস্ত হয়। বাধাগ্রস্ত হলে রক্ত চলাচল ঠিকমতো করতে পারে না, না পারলে কি হয়? ওই অঙ্গটা শক্ত হয় না, যদি বা শক্ত হয় দ্রুত নিস্তেজ হয়ে যায়। অনেকেই বিভিন্ন জাতীয় ওষুধ খেয়ে থাকেন বিশেষ মুহূর্তের পূর্বে। ওষুধের কাজটা কি? ব্লাড ফ্লোকে বাড়িয়ে দেওয়া। সে ব্লাড ফ্লো সর্ব অঙ্গের বাড়ায় দেয়, ওই অঙ্গেরও বাড়ায়, হার্টেরও বাড়ায়, ব্রেনেরও বাড়ায়। যার হার্টে সমস্যা আছে, যার ব্রেনের রক্তনালিকাতে কোলেস্ট্রল জমা আছে পূর্ব থেকেই, তার স্ট্রোক হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে। এরকম ঘটনা অনেক আছে। পাশাপাশি অনেকেই অস্বস্তি ফিল করেন, হওয়ার পরে সাইড ইফেক্ট দেখা যায়, বা ওষুধটা কিছুদিন গ্রহণ করার পরে আর ওষুধে কাজ করে না, আরও বেশি খারাপ হয়। আগে যা বা পরাজিত, এখন আরও বেশি খারাপ। উপায় কি? শশী হাসপাতালে কম্বিনেশন ট্রিটমেন্টের প্রচুর রোগী আল্লাহর অশেষ রহমতে ভালো হয়ে যাচ্ছে। বাট অন্যান্য রোগী যেরকম এসে লাইভে কথা বলেন, আমরা যেহেতু একটু সংকোচশীল জাতি, এখানে এসে পর্দায় এসে কথা বলতে সংকোচ বোধ করেন। আমার দুর্বলতা, আমি পারিবারিক সমস্যা আছে, আমি ভালো হয়ে গেছি, কিন্তু কথা বলতে চাই না ক্যামেরার সামনে। But it is a disease. আপনি ডায়াগনোসিস করতে হবে, সঠিক জায়গায় সঠিক চিকিৎসা নেবেন, ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ। হচ্ছেন তাই, বাট ক্যামেরায় আসতে চান না। এর পূর্বে একটা রুগী এসে সঠিকভাবে মার্জিত ভাষাতে বলেছিলেন, তার দুর্বলতা কেটে আসছে। আজকে আমরা South Korea প্রবাসী একটা ভাই, যার ১৪ বছরের দাম্পত্য লাইফ, এক বছর ভালো ছিলেন, বাকি ১৩ বছর স্যাটিসফাইড না। উনার মুখ থেকেই শুনি শশী হাসপাতালে কতদিন ট্রিটমেন্ট নিলেন, ওনার ফিলিংস কি? জি, আপনি যদি একটু বলেন।
আসসালামু আলাইকুম। আমার প্রধানত মূল সমস্যা হয় বিয়ে করার ১ বছর পরে আমার ইরেকটাইল ডিসফাংশন হয়। আমি ঠিকমতো টাইম পাইতাম না। কখনো ১ মিনিট, কখনো ২ মিনিটে ডিসচার্জ হয়ে যেত। এটা নিয়ে অনেক ডিপ্রেশনে থাকতাম, যেহেতু আমি একজন পুরুষ মানুষ। তবে আমার বলতে লজ্জাবোধ নাই।
হাসতেন তখন তাকে, এখন যাবে হাসি খুশি।
না, এটা যার সমস্যা সেই জানে যে আসলে কি সমস্যা। তো আমার আরও পরবর্তী আমার আরও অনেক সমস্যা হয়। আমার নার্ভের সমস্যা। নার্ভের সমস্যাটা আমি গত ৬ মাস আগে থেকে আমি বুঝতে পারি। আমি কোরিয়া থেকে এখানে চিকিৎসা নিয়ে আবার করে গেছিলাম। ৪ মাসের মাথায় আমি আবার চলে আসছি। স্যারের ভিডিও দেখতাম আর আমার চোখ দিয়ে পানি বেরোতো। আমি ভাবলাম যে ইনশাল্লাহ এই স্যারের কাছে আমি সুস্থ হব। আমি এখানে আসার সাথে সাথে আমি দেশে বাড়িও যাইনি। আমি স্যারের কাছে চিকিৎসা নিচ্ছি।
সরাসরি এয়ারপোর্ট থেকে এখানে আসছেন?
সরাসরি এয়ারপোর্ট থেকে রাত্রি হয়েছিল, যার কারণে আসি নাই। তার পরের দিন আসছি ২৫ তারিখ সম্ভবত জানতো।
তার কতদিন আসছেন?
হ্যাঁ, ২৫ তারিখ।
বাড়িতে যান নাই?
না স্যার, চাঁপাইনবাবগঞ্জ সদর।
বাড়ি কোথায়? প্রিয় দর্শক, ফেথ বিশ্বাস কোন পর্যায়ে গেলে যারা বিদেশে থাকে প্রবাসী ভাই এয়ারপোর্ট থেকে দেশের বাড়িতে না যেয়ে সরাসরি শশী হাসপাতালে চলে আসে। আল্লাহর রহমত। আচ্ছা, তারপরে?
তারপরে স্যারকে এসে সমস্ত কথা বললাম। তো স্যার রিপোর্ট পরীক্ষা কিছু ইয়ে দিল, প্যাথোলজি, সেগুলো দিলাম। তো বললো যে রিপোর্টের পরও ট্রিটমেন্ট নিতে পারেন। আমি যেন আজকে থেকে শুরু করি, অপশান থাকলে দেন। বলছে হ্যাঁ ঠিক আছে। তো যা হোক, আমার ১০টা সেশন চলছে। আমি জানুয়ারি মাসের ২০ তারিখ থেকে আমি অনুভব করি যে আমার খাইতে একবেলা খাইলে পুরো দিন মানে আমার ক্ষুধা লাগতো না, সন্ধ্যা হইতো রাত হইতো ক্ষুধা লাগতো না, এরকম ৫-৬ দিন। তারপরে আমার গলা দিয়ে পানি নামতো না, খাবারও নামতো না, কথা বলতে একটু আটকে যেতাম। এই এখন একটু হালকা এটা ইয়ে হচ্ছে। ও যা হোক, স্যারকে এসে সমস্ত কথা খুলে বললাম। আমি প্রথম সেশন নেওয়ার পরে আমি খাইতে পারি। এইভাবে ৩টা কি ৪টা সেশন নেওয়ার পরে আমি মানে ইন্টারমিশনে যাই, সোজা বাংলা কথায় যৌন
যাক, মিলাবে পারজিত ভাষায় কথা বলে যে মিলামেশা।
মেলামেশায়। আমি প্রথম মেলামেশাইতে মানে আমি আশ্চর্য। আমি সেদিন আমার আইডে যে আমি ৩০ মিনিটের ওভার ছিলাম।
অর্থাৎ গত ১২ বছরে যেটা পারেন নাই, ১৩ বছরে যেটা পারেন নাই সেইটা।
১৩ বছরে স্যার, ১৩। জি স্যার, জি।
প্রিয় দর্শক, টাকা পয়সা অর্থ করে কি হবে যদি আমার পারিবারিক জীবনই সুখের না হয়।
দেখেন, আমি যারা ভিডিওগুলো দেখতেছেন তারাই বুঝে থাকবেন কেন বাংলাদেশের এখন এই জিনিসটা করতেছে। লাইফ স্টাইল, আমাদের নগরকেন্দ্রিক জীবনে স্ট্রেসফুল লাইফের কারণে এই জিনিস হয়ে যাচ্ছে। আমাদের মাথার মধ্যে একটা জিনিস গেঁথে গেছে, হরমোন। আমার কাছে প্রচুর রোগী আসছে, স্যার টেস্টোস্টেরন হরমোন এই এই, আমরা আপনার মাথা থেকে হরমোন ঝেড়ে ফেলেন তো, মাথার মধ্যে গেঁথে আছে এই। আগে ডায়াগনোসিস কনফার্ম করতে হবে, স্যার টেস্টোস্টেরন বৃদ্ধির জন্য এই খাচ্ছি ওই খাচ্ছি এই খাচ্ছি ওই খাচ্ছি, আরও খারাপ। আচ্ছা, তারপরে আপনি আপনার ফ্যামিলির বিবাহিত লাইফ নিয়ে এখন এই ১৩ বছর লাইফে যেটা পারেন নাই সেটা পারতেছেন, তারপর মনের ভাব কেমন, আপনার ওয়াইফের মনোভাব কেমন?
তার আগে একটু কথা বলি, আমি কখনো ওয়ান টাইম ওষুধ জীবনেও খাই নাই। আমার কোনো ডাক্তার খাওয়াইতে পারে নাই, আমি খাই নাই। আমি জানি যে ওয়ান টাইম ওষুধ খেলে কী ক্ষতি হয়, এটা আমি খাই নাই। আমি বলছি এই কারণে যারা এগুলো করেন এটা বাদ দেন, স্যার এখানে আসেন, ইনশাআল্লাহ সমস্যার সমাধান পাবেন। আমার ওয়াইফের অনুভব হইলো যে তুমি আরেকটা বিয়ে করো। স্যারকে বলে এলাম চেম্বারে যে স্যার একটা বিয়ে করে তো পুরা গ্রাম কাঁপাই, দুইটা বিয়ে করলে তো পুরো দেশ কাঁপাইবো।
প্রিয় দর্শক, এটা সাধারণত ঘটে থাকে কি, যারা সাধারণত ওষুধগুলো গ্রহণ করে থাকেন তাদের ক্ষেত্রে দেখা যায় কি যে অনেক টাইম লাগে। আর বাস্তব অভিজ্ঞতা আমরা পাচ্ছি। এই যে এত কথাগুলো এত কনফিডেন্সলি কিভাবে আমরা কথা বলতে পারি, আমার এখানে লক্ষ লক্ষ রোগী আসতেছে, ভালো হয়ে যাচ্ছে। এই যে অভিজ্ঞতা লব্ধ জ্ঞান থেকে কথা বলি, যার কারণে দেখা যাচ্ছে কি যে আমাদের যারা অ্যাডভাইসগুলো শুনতেছেন তারা আল্লাহর রহমতে ভালো হয়ে যাচ্ছেন। আমি গতকালকে একটা রোগী পেয়েছি, আর সে বলতেছে স্যার ৩ মাস ধরে শশী হাসপাতালে চিকিৎসা নিচ্ছি, রেজাল্ট আসতেছে না। আমি তো থতমত খেয়ে গেছি যে ৩ মাস ধরে শশী হাসপাতালে চিকিৎসা ভালো হবে না। আমি আবার প্রশ্ন করলাম, তিনবার প্রশ্ন করলাম, তিনবারই তার প্রশ্নের উত্তর যে স্যার ৩ মাস ধরে চিকিৎসা নিচ্ছি। আমরা ভাই আপনার ইয়েটা দেন, ভাই এখন তো রুগী হাজার হাজার রুগী, কাছে ফাইল না দেখলে বুঝি না। ফাইলটা বের করলাম, বের করে আমি দেখে গেছি আমার অ্যাডভাইস দেওয়া আছে ৩০ দিন অ্যাডমিশন। আমি বললাম যে আপনি কি ভর্তি ছিলেন? না। আপনি কি ৩০ দিন ট্রিটমেন্ট নিয়েছেন? না। কি করছেন স্যার? ৫ দিন নিছি। তা ৩ মাস বললেন? স্যার ৩ মাস ধরে তো নিছি স্যার, একদিন ট্রিটমেন্ট নেই, আবার ২-৩ সপ্তাহ পরে আসে আরেকদিন ট্রিটমেন্ট নেই, এরকম ৫ দিন হয়েছে স্যার। এখন ঠিক না, তার কথাটা মিথ্যা না, ৩ মাস ধরে ৫ দিন চিকিৎসা নিয়েছেন। উনি যদি বাইরে বলতেন যে শশী হাসপাতালে ৩ মাস চিকিৎসা নিয়েছে ভালো হয় নাই, তাহলে যারা শশী হাসপাতালে আসতেন না তারা শশী হাসপাতাল সম্পর্কে নেগেটিভ ধারণা পোষণ করতেন। আমি ভাই তাহলে তো আপনার ল্যাঙ্গুয়েজ হয়তো আপনি বেসিক্যালি কারেক্ট, বাট আপনি যে অর্থ বোঝাচ্ছেন যে ৩ মাস ধরে আমার ৯০ দিন চিকিৎসা নিয়েছেন ভালো হয় নাই। আমার ৯০ দিন চিকিৎসা নিলে তো শশী হাসপাতালে কোনো রোগী ফেরত যাবে না, আল্লাহর রহমতে মৃত্যু ছাড়া প্রত্যেকটা রোগীর রেজাল্ট আসবে। যার শশী হাসপাতাল সম্পর্কে যাদের এরকম ইয়ে আছে, যারা এরকম জটিল রোগী। তা সাধারণত এই রোগীটার ক্ষেত্রে আমাদের দেখা যায় যে আমরা দুর্বলতা, আমরা লজ্জাবোধ করি, আমরা এটা সংকোচ বোধ করি না। এর পূর্বেও আরেকটা রোগী, সেও বলেছিল যে স্যার আমি দুর্বলতা থেকে কাটিয়ে আসছে, লাইভে এসে আজকে যে সরাসরি লাইভ দিচ্ছি, আমি কিন্তু যে লাইভটা করতেছি এখানে কিন্তু সরাসরি পেশেন্ট, অর্থাৎ এখানে কাটে এডিট করব, মডিফাই করব, কোনো কথা বাদ দেবো, কোনো কথা সংযোজন করব, নো স্কোপ। আমি বিশ্বাস করি আমার বাইরে যা থাকবে ভিতরে তাই থাকবে। যদি এটা ঠিক 100% রোগী শর্ট টাইমের মধ্যে রেজাল্ট আসে না। ইনার আপনি কয়দিন ট্রিটমেন্ট নিলেন এখানে?
আমার স্যার আজকে নিলে স্যার এই 10টা হবে স্যার।
10 দিন।
10 দিন হবে স্যার।
10 দিনের রেজাল্ট কেন আসতেছে? আসতেছে উনি আগে ওই জাতীয় মেডিসিন খান নাই, সেই কারণে। যারা সাধারণত ওই জাতীয় মেডিসিন দীর্ঘমেয়াদী খায় তাদের সময় লাগে। যাদের এরকম পারিবারিক সমস্যা দেখা যাচ্ছে, কলহ দেখা যাচ্ছে এই কারণে, বা আপনার স্যাটিসফাইড না, বা দুর্বলতা আপনি ইয়ে পাচ্ছেন না, আর তারা আসতে পারেন। কেন ওয়ার্ল্ডের best best machine, best best ট্রিটমেন্টগুলো দেওয়া হচ্ছে শশী হাসপাতালে। এখানে কোয়ালিটিফুল এবং কোয়ালিফাইড ইকুইপমেন্টস প্রত্যেকটা দেওয়া হচ্ছে। দাম ডাজেন্ট ফ্যাক্টর। এখানে শশী কোনোদিন মূল্যের দিকে তাকায় নাই। শশী চাই কিছু রোগ থেকে মুক্তি করতে হলে কি করতে হবে, বেস্ট বেস্ট পদ্ধতি ইনক্লুড করা হয়েছে, যার পরিণতিতে এরকম রেজাল্ট আসতেছে, যার ফলে যারা বিদেশে থাকে বিদেশ থেকে সরাসরি চলে আসতেছে। আমার রিকোয়েস্ট থাকবে যারা বিভিন্ন জাতীয় এই জাতীয় সমস্যায় ভুগতেছেন তারা আসেন, আগে ডায়াগনোসিস কনফার্ম করেন যে আপনার সমস্যা কি, দেন সেটা রিমুভ করার জন্য কি মেথড অ্যাপ্লাই করতে হবে করেন, ইনশাল্লাহ ভালো হতো। ওষুধ লাগবে, সার্জারি লাগবে, বিকল্প নাই। কিছু কিছু রোগের ক্ষেত্রে ওষুধ লাগবে, কিছু রোগের ক্ষেত্রে সার্জারি লাগবে। অনেকেই প্রশ্ন করেন স্যার ওষুধ লাগবে, আমি রিফার্ড যে ওষুধ লাগবে আপনি চলে যান। তার জন্য শশী আবার ফার্মেসি দিছে যেখানে সঠিক ভেজালবিহীন নিরাপদ ওষুধ পাওয়া যাবে। কিছু রোগের ওষুধ লাগবে না, যার ওষুধ লাগবে না সে শশী হাসপাতালে আসে, সেই রোগগুলোর ট্রিটমেন্ট নেবেন। এই যেহেতু রোগ থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.